গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো 30 নভেম্বর রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, রাজনৈতিক টানাপোড়েনের মধ্যেই ভোটার তালিকার নিবিড় সংশোধন বা SIR এর কাজ চলছে। তবে এবার খসড়া ভোটার তালিকা প্রকাশের দিন পিছিয়ে গেল। আগে যে নির্ঘণ্ট প্রকাশ করা হয়েছে সেই তুলনায় 7 দিন পিছিয়ে গেল খসড়া ভোটার তালিকা প্রকাশের দিন। নির্বাচন কমিশন এমনটাই জানালো। 9 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে বলে জানানো হয়েছিল আগে, তা পিছিয়ে এবার 16 ডিসেম্বর করা হলো। ফলত চূড়ান্ত ভোটার তালিকাও দেরিতে বেরোবে 14 ফেব্রুয়ারি। তবে শুধুমাত্র বাংলাতেই নয়, পশ্চিমবঙ্গ সহ দেশের 12 রাজ্যেই পিছিয়ে গেল তালিকা প্রকাশের দিন। বাংলায় SIR নিরুগুড়া থেকেই টানাপোড়েন, কাজের চাপে বুথ লেভেল অফিসারদের অসুস্থতা, মৃত্যুর খবর যেমন উঠে এসেছে, তেমনি কমিশনের বিরুদ্ধে রাস্তায় অসন্তোষ বেড়েছে সময়ের সঙ্গে সঙ্গে। সেই আবহেই বাংলায় খসড়া ভোটার তালিকা প্রকাশের দিন পিছিয়ে দেওয়া হলো। কমিশন জানিয়েছে 9 ডিসেম্বরের পরিবর্তে 16 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। পাশাপাশি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিনও পিছিয়ে গেল। আগে ঠিক ছিল 7 ফেব্রুয়ারি বাংলায় চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে, এবার তা পিছিয়ে নিয়ে যাওয়া হলো 14 ফেব্রুয়ারি। পাশাপাশি অভিযোগ জানানোর সময়সীমাও পিছানো হয়েছে। পরবর্তী খবরটি হল, পূর্ত ও গ্রামীণ সড়ক ডিভিশনের বড়খলা এবং কাটিগড়া সংমণ্ডলের মুখ্য বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে নতুন কালভার্ট নির্মাণের জন্য আগামীকাল থেকে আগামী 20 ডিসেম্বর পর্যন্ত বদরপুর জুমবস্তি কালীবাড়ি সড়ক দিয়ে সব ধরনের হালকা ও ভারী যানবাহন চলাচল বন্ধ থাকবে। ওই সময় ওই সড়কের পরিবর্তে যানবাহন চালকরা বদরপুর FCI সড়ক দিয়ে যাতায়াত করতে পারবেন বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। পরবর্তী খবরটি হল, পাঁচগ্রামে ভোটার ফেসিয়াল রিভিশন SR বা বিশেষ সংশোধনের কাজ জোরগতিতে এগিয়ে চলছে। বুথ লেভেল অফিসাররা বাড়ি বাড়ি গিয়ে SR এর কাজ চালিয়ে যাচ্ছেন। পায়ে হেঁটে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে ভোটারদের অবস্থান ও নথিপত্র যাচাইয়ের কাজ চলছে। এতে ব্যাপকভাবে সাড়া দিয়েছেন ভোটাররাও। বিএলওরা একসঙ্গে তিনটি কাজ করছেন। এর মধ্যে হল বিবরণ 1, বিবরণ 2 এবং বিবরণ 3। বিবরণ 1-এর মধ্যে ভোটারদের নথিপত্র পরীক্ষা করা, সঙ্গে মৃত ব্যক্তি ও স্থান পরিবর্তন করা ভোটারদের চিহ্নিত করা। বিবরণ 2-তে 18 বছর হওয়ার পরও যাদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়নি তাদের নাম নথিভুক্ত করা এবং বিবরণ 3-তে হল যাদের বয়স 17 এর উপরে 2026 সালের জানুয়ারি, এপ্রিল, জুলাই ও অক্টোবর মাসে প্রাপ্তবয়স্ক হবেন তাদের নাম নথিভুক্ত করা ইত্যাদি। পরবর্তী খবরটি হল, নগাঁও জেলার অন্তর্গত কামপুর রাজস্ব সার্কেলের অধীন লুটুমারি ফরেস্ট রিজার্ভে পরিচালিত হচ্ছে অভিযানের আজ রবিবার দ্বিতীয় দিন। আজ সকাল থেকে সংরক্ষিত বনভূমিতে অবৈধভাবে নির্মিত বাড়িগুলিতে বুলডোজার চালিয়েছে প্রশাসন। প্রশাসনিক আধিকারিকের কাছে জানা গেছে, গতকাল শনিবার কান্দাপুর, চামখোলা এবং লুটুমারি সংরক্ষিত বনাঞ্চলে উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। আজও অভিযান চালিয়ে সরকারি ভূমি থেকে দখলদারীদের উচ্ছেদ করা হচ্ছে। আধিকারিকটি জানান, প্রায় ১,৭০০টি পরিবার বহু বছর ধরে রিজার্ভের ৫,৯৬২ বিঘা সরকারি জমি দখল করে রেখেছিল। তারা পরিবেশগতভাবে সংবেদনশীল অঞ্চলের মধ্যে বসতি স্থাপন করে। গতকাল শনিবার প্রথম দিনের অভিযানে প্রায় ১,২০০ পরিবারকে উচ্ছেদ করা হয়েছে। বাকিদের আজ দ্বিতীয় দিন উচ্ছেদ করা হচ্ছে। তিনি জানান, বহু বন বিভাগ এবং স্থানীয় প্রশাসন একাধিক নোটিশ জারি করা সত্ত্বেও কতিপয় দখলদার ভূমি না ছাড়ায় উচ্ছেদ অভিযান পরিচালিত করতে হচ্ছে। তবে নোটিশ পেয়ে বিপুল সংখ্যক বাসিন্দা স্বেচ্ছায় এলাকা খালি করে অন্যত্র চলে গেছে। অবশিষ্ট বাড়িঘর ভাঙতে আজ আবার বুলডোজার ব্যবহার করা হয়েছে। প্রশাসনিক কর্তা জানান, শান্তি বজায় রাখতে এবং সুচারুরূপে অভিযান নিশ্চিত করতে প্রচুর নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। গতকাল এবং আজকের উচ্ছেদ অভিযান এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে চলছে। স্থানীয়রা কোনো ধরনের প্রতিবাদ করেননি। পরবর্তী খবরটি হল, সোনাই বিধানসভা এলাকায় দীর্ঘদিনের যোগাযোগ ঘাটতি দূর করতে রাজ্য সরকার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চলেছে। বরাক নদীর উপর বাগপুর থেকে সাতকরাকান্দি পর্যন্ত একটি দুই লাইনের আরসিসি সেতু নির্মাণের প্রস্তাব পূর্ত দপ্তরের কাছে আনুষ্ঠানিকভাবে জমা পড়েছে। বিধায়ক করিমউদ্দিন বড়বইয়ার সুপারিশে জমা দেওয়ার এই প্রকল্প অনুমোদিত হলে সোনাই ও আশপাশের বিস্তীর্ণ অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা ও স্থানীয় অর্থনীতিতে উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। দলাই ও সোনাই আঞ্চলিক সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী বনজিৎ আধিকারী এই প্রকল্পটি পূর্ত দপ্তরের কাছে পেশ করেছেন। সেতুটি আরআরবিপি আসাম গ্রামীণ সড়ক ও সেতু প্রকল্পের অধীনে অন্তর্ভুক্ত করার প্রস্তাবও পাঠানো হয়েছে। প্রস্তাবিত আরসিসি সেতুটির দৈর্ঘ্য ৩৫০ মিটার। সেতুটি নির্মিত হলে বাগপুর, গোবিন্দপুর, বাঁশকান্দি, বাগেহারি সহ পার্শ্ববর্তী বহু গ্রামের মানুষের জেলা সদর দপ্তরে পৌঁছাতে ১৫ কিলোমিটার পথ কম অতিক্রম করতে হবে। বিধায়ক বড়ভূঁইয়া জানান, সোনাই এলাকা থেকে প্রতিদিন যাতায়াতকারী নিত্যযাত্রীদের জন্য এটি হবে যুগান্তকারী সুবিধা। যাত্রাপথ হবে দ্রুত, নিরাপদ ও কার্যকর। পূর্ত দফতরের মিসিং লিঙ্ক তালিকায় সেতুটির প্রয়োজনীয়তা স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। তিনি বলেন, প্রকল্পটি শুধুমাত্র একটি সেতু নির্মাণ নয়, বরং আঞ্চলিক উন্নয়নের অন্যতম ভিত্তি হিসাবে বিবেচিত হচ্ছে। প্রস্তাবে বলা হয়েছে, এই সংযোগ স্থাপন হলে শিক্ষা ও স্বাস্থ্য পরিষেবা, বাণিজ্য ও পরিবহন, সার্বিক যোগাযোগ এবং অর্থনৈতিক কার্যকলাপ সব ক্ষেত্রেই উন্নতি হবে। স্থানীয় বাসিন্দারা স্বাস্থ্যসেবা, শিক্ষা প্রতিষ্ঠান এবং প্রশাসনিক পরিষেবাগুলিতেও আরও সহজে পৌঁছাতে পারবে। বর্ষাকালে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার ঝুঁকিও উল্লেখযোগ্যভাবে কমবে। পরবর্তী খবরটি হল, নতুন বছরের জানুয়ারিতে চা শ্রমিকদের মজুরি বৃদ্ধি পাবে। বিধায়ক তরঙ্গ গগৈয়ের এক প্রশ্নের জবাবে শনিবার বিধানসভায় এই সুখবর শোনান মন্ত্রী রূপেশ গোয়ালা। তিনি জানান, বর্তমানে ব্রহ্মপুত্র উপত্যকায় ২৫০ টাকা এবং বরাক উপত্যকায় চা শ্রমিকরা দৈনিক ২২৮ টাকা করে মজুরি পাচ্ছেন। গত ৪.৫ বছরে তিনবার মজুরি বৃদ্ধি করা হয়েছে চা শ্রমিকদের। ২০২১ সালে ৩৮ টাকা, ২০২২ সালে ২৭ টাকা এবং ২০২৩ সালে বৃদ্ধি করা হয়েছে ১৮ টাকা। আগামী জানুয়ারিতে ফের মজুরি বৃদ্ধি পাবে চা শ্রমিকদের। উল্লেখ্য, গত শুক্রবার বিধানসভায় চা শ্রমিকদের জমির পাট্টা দেওয়ার বিল পাশ হয়েছে। শুধু তাই নয়, চা শ্রমিকদের জন্য আবাসিক প্রকল্পের ঘোষণাও করেছেন মুখ্যমন্ত্রী। পরবর্তী খবরটি হল, সংসদের আসন্ন শীতকালীন অধিবেশনে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR নিয়ে কোনোরকম আলোচনা চাইছে না কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। বরং বাংলায় নির্বাচনের কথা মাথায় রেখে বন্দে মাতরমের মতো ইস্যু খুঁচিয়ে তুলতে চায় গেরুয়া শিবির। শুক্রবার রাতে সংসদ অধিবেশন নিয়ে উচ্চস্তরীয় বৈঠকে বসেছিলেন বিজেপির শীর্ষ নেতারা। সেখানেই রণকৌশল ঠিক হয়েছে। আগামী সোমবার ১ ডিসেম্বর থেকে সংসদের শীতকালীন অধিবেশন শুরু হচ্ছে। তার আগে মোদী সরকার সর্বদলীয় বৈঠক ডেকেছে। সেদিনই বিরোধীর কাছে আলোচনার সমর্থন চাইছে সরকার। কেন্দ্রের বক্তব্য, SIR বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন রুটিন বিষয়। তাছাড়া এটা নির্বাচন কমিশনের মতো স্বাধীন সংস্থা পরিচালনা করছে, এতে সরকারের কোনো হাত নেই। তাই সংসদে এ নিয়ে আলোচনার প্রশ্ন নেই। তাছাড়া নির্বাচন কমিশনের কাজে এমনিতেই সংসদের হস্তক্ষেপ করার অধিকার নেই। বরং SIR-এর বদলে পশ্চিমবঙ্গের নির্বাচনকে পাখির চোখ করে জাতীয়তাবাদের আবেগ উস্কে দিয়ে মোদী সরকার সংসদে বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ নিয়ে আলোচনা করবে। সেই আলোচনায় কংগ্রেসের দিকে নতুন করে সংখ্যালঘু তুষের অভিযোগ তুলে বলা হবে, মুসলিমদের চাপে কংগ্রেস 1937 সালে বন্দে মাতরমের গুরুত্বপূর্ণ স্তাবক বাদ দিয়েছিল। এ নিয়ে আগেই সরব হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। খোদ প্রধানমন্ত্রীর দাবি, কংগ্রেস এভাবে রাজনৈতিক সুবিধা পেতে জাতীয় ঐক্যের ক্ষতি করেছে। ফলস্বরূপ 1937 সালে 26 থেকে 28 ডিসেম্বর ফৈজপুরে হওয়া কংগ্রেসের অধিবেশনে দুর্গালক্ষ্মী এবং সরস্বতীর উল্লেখিত স্তাবক বাদ দিয়ে বন্দে মাতরম গৃহীত হয় জাতীয় সমাবেশে। তবে SIR নিয়ে আলোচনা করতে কেন্দ্রে রাজি না হলে ফের সংসদ উত্তাল হওয়ার আশঙ্কা রয়েছে। কারণ বিরোধীরা ইতিমধ্যেই ঠিক করে ফেলেছে SIR-এর প্রতিবাদের জন্য সংসদীয় মঞ্চ হতে চলেছে। তাতে যদি সরকার রাজি না হয়, তাহলে বিক্ষোভ, স্লোগান সবকিছুরই সম্ভাবনা রয়েছে।